প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা আলোচনা করব 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের একটি আদর্শ নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1 গুণিত 18 সমান 18। 1.1-এর দাগের প্রশ্ন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। সঠিক উত্তর হবে অপশান খ, মৃত্যুঞ্জয়ের। 1.2-এর দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন হয়েছে। সঠিক উত্তর অপশান গ, অদৃশ্য। 1.3-এর দাগের প্রশ্ন, শ্রাদ্ধ করার জন্য তারা খবর দেয়। সঠিক উত্তর অপশান ঘ, মহানাম শতপথীকে। 1.4 দাগের প্রশ্ন, উৎসব কাঠ কাটা শেষ করে। উৎসব কাঠ কাটলো। সঠিক উত্তর অপশান ক, 2.5 মণ। 1.5-এর দাগের প্রশ্ন, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল। সঠিক উত্তর অপশান গ, নকরি নাপিত। 1.6 দাগের প্রশ্ন, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। সঠিক উত্তর অপশান ঘ, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। 1.7 দাগের প্রশ্ন, যে মেয়ে নিখোঁজ তার সন্ধান মেলে। সঠিক উত্তর অপশান ক, জঙ্গলে। 1.8 দাগের প্রশ্ন, বহুদিন জঙ্গলে যায়নি কারণ। সঠিক উত্তর অপশান খ, বহুদিন শহরেই আছি। 1.9 দাগের প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে। একটি তারার সঙ্গে কবি যার তুলনা করেছেন? সঠিক উত্তর অপশান খ, একটি মেয়ের। 1.10 দাগের প্রশ্ন, আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, এ কথা বলেছেন। সঠিক উত্তর অপশান ঘ, বল্লভভাই প্যাটেল। অথবা দাগের প্রশ্ন, দিলদারের পোশাক পরিহিত রজনীকান্তের হাতে ছিল। সঠিক উত্তর অপশান খ, জ্বলন্ত মোমবাতি। 1.11 দাগের প্রশ্ন, ট্রামের ছবি নিয়ে যে লোকটি ঢোকে তার মুখে শোনা যায়। সঠিক উত্তর অপশান ঘ, ঠ্যাং ঠ্যাং আওয়াজ। অথবা দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকটি যে নাটকের অনুবাদ সেটি হলো। সঠিক উত্তর অপশান খ, সোয়ান সং। 1.12 দাগের প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, বক্তা হলেন। সঠিক উত্তর অপশান ক, শম্ভু। অথবা দাগের প্রশ্ন, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই, ঘুমন। সঠিক উত্তর অপশান ঘ, কালীনাথ সেন। 1.13 দাগের প্রশ্ন, সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য। সঠিক উত্তর অপশান খ, আটলান্টিসে। অথবা দাগের প্রশ্ন, অলৌকিক গল্পটি বাংলা ভাষায় অনুবাদ করেছেন। সঠিক উত্তর অপশান গ, অনিন্দ্য সৌরভ। 1.14 দাগের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন। সঠিক উত্তর অপশান ক, স্যার উইলিয়াম জোন্স। 1.15 দাগের প্রশ্ন, মুখের মান্য বাংলার অর্ধ স্বরধ্বনি হল। সঠিক উত্তর অপশান গ, 4টি। 1.16 দাগের প্রশ্ন, ভারতে কোনো প্রাদেশিক ভাষায় প্রথম ব্র্যান্ড হলো। সঠিক উত্তর অপশান খ, মহিনের ঘোড়াগুলি। 1.17 দাগের প্রশ্ন, ভারতীয় বর্ষপঞ্জির সংস্কার করেন যে বিজ্ঞানী। সঠিক উত্তর অপশান ঘ, মেঘনাদ সাহা। 1.18 দাগের প্রশ্ন, বাংলার ক্রিকেটের জনকরূপে পরিচিত। সঠিক উত্তর অপশান ক, সারদা রঞ্জন রায়চৌধুরী।
এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক 20টি শব্দের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 12 সমান 12। 2.1-এর দাগের প্রশ্ন, একটা কাজ করে দিতে হবে ভাই, কাকে কি কাজ করে দেওয়ার আবেদন জানানো হলো? 2.2-এর দাগের প্রশ্ন, তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্যটি কি? 2.3-এর দাগের প্রশ্ন, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, কে কেন নামলো? 2.4-এর দাগের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করে? 2.5-এর দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি কীভাবে নিজেকে চিনলেন? 2.6 দাগের প্রশ্ন, আমি তা পারি না, বক্তা কি পারেন না? 2.7-এর দাগের প্রশ্ন, উপসর্গ কাকে বলে? 2.8-এর দাগের প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় কাকে বলে? 2.9-এর দাগের প্রশ্ন, তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, কোন প্যাঁচ বের করার কথা বলা হয়েছে? অথবা দাগের প্রশ্ন, সৎবংশের পবিত্র রক্ত, সৎবংশের পরিচয় দাও। 2.10-এর দাগের প্রশ্নটা একটু ভুল আছে, তোমরা ঠিক করে প্রশ্নটা লিখে নাও। বক্তা জীবনকে কোথায় উপলব্ধি করা যাবে বলে মনে করেন? অথবা দাগের প্রশ্ন, তার আগে তুমি এই থিয়েটার করা ছেড়ে দাও, কাকে কেন থিয়েটার করা ছেড়ে দিতে বলেছে? 2.11 দাগের প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, কেন কেঁদেছিল? অথবা দাগের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য? 2.12 দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 3.1-এর দাগের প্রশ্ন, নীতি ধর্মের দিক থেকে বলছি না, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? 3.2-এর দাগের প্রশ্ন, সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, এখানে কোন সর্বনাশের কথা বলা হয়েছে? ওই ঘটনা উৎসবের জীবনে কোন পরিণতি ডেকে এনেছিল? এবার দেখো চারের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 4.1-এর দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। 4.2-এর দাগের প্রশ্ন, আগুন জ্বলল আবার, আবার শব্দটি প্রয়োগের তাৎপর্য ব্যাখ্যা করো, দ্বিতীয়বার আগুন জ্বলার কারণ কী ছিল? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 5.1-এর দাগের প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, কোন নাটকের নাম অভাব নাটক হওয়া উচিত বলে নাট্যকার মনে করেন? কোন নামকরণ সঙ্গত ও যথাযথ তা পর্যালোচনা করো। 5.2-এর দাগের প্রশ্ন, থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের 45টা বছর, বক্তাকে তার 45টা বছরের জীবন যন্ত্রণার পরিচয় দাও। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 6.1-এর দাগের প্রশ্ন, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কীরূপ মনোভাব প্রকাশ পেয়েছে? 6.2-এর দাগের প্রশ্ন, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে আছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে? এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 7.1-এর দাগের প্রশ্ন, মনমোহনের কোথায় চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে? মনমোহন ও চেংমানের পরিচয় দাও। চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়েছিল কেন? 7.2-এর দাগের প্রশ্ন, চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, চেয়ারের ওপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন?
লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। এবার দেখো আটের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 8.1-এর দাগের প্রশ্ন, রূপতত্ত্ব অনুসারে সমাস কয় প্রকার ও কী কী সংক্ষেপে আলোচনা করো। 8.2-এর দাগের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ভাগগুলি কী কী, দুটি ধারার উদাহরণ সহ পরিচয় দাও। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 2 সমান 10। 9.1-এর দাগের প্রশ্ন, বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। 9.2-এর দাগের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায় অথবা তপন সিংহের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 9.3-এর দাগের প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান ও স্বকীয়তা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। 9.4 দাগের প্রশ্ন, বাংলা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। এবার দেখো 10-এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশানুসারে কম বেশি 400 শব্দের একটি প্রবন্ধ রচনা করো। 10 গুণিত 1 সমান 10। 10.1-এর দাগের প্রবন্ধ রচনা করো, শিক্ষা বিস্তারের গণমাধ্যম। 10.2 দাগের প্রশ্ন, প্রদত্ত অনুচ্ছেদটির প্রস্তাবনা বা ভূমিকাস্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো, সংস্কৃতি। দেখে নাও। এবার দেখো 10.3 দাগের রচনা, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয়ে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, পক্ষে দেওয়া আছে। এবার দেখো 10.4 দাগের প্রশ্ন, প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, শঙ্খ ঘোষ। দেখো সব পয়েন্ট দেওয়া আছে, জন্ম, পিতামাতা, শিক্ষাজীবন, কর্মজীবন, সাহিত্যচর্চা, প্রবন্ধের বই, ছোটদের বই, কবি বৈশিষ্ট্য, পুরস্কার ও খ্যাতি, জীবনাবসান।